হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আর আজ ছিল নবমীর দিন। তো নবমীর দিন সকাল সকাল দেখো বেরিয়ে পড়েছি চারজন মিলে, যাচ্ছি এখন মায়ের বাড়ি। আর এখন বসে আছি ঠাকুরপুকুর অটোতে, আর একটা লোক হলে তবে ছাড়বে। তো অটোটা প্রায় চলে এসছে বাগড়াহাটের কাছে, তো ওখান থেকে একটু মিষ্টি নিয়ে নিচ্ছিলাম আমরা। যেহেতু আজকে নবমীর দিন বাড়ি যাচ্ছি, তো তাই জন্য মিষ্টি না নিয়ে গেলে কি হয়, তো তাই মিষ্টি নিয়ে নিলাম। আর এই দেখো আমি আমার ভাই তো ওখানেই ছিল আমাদের বাড়িতে, তো সবাই মিলে একসাথে দেখো চলে এসেছি। আর বাপি গিয়েছিল এগিয়ে আনতে, তো তাই জন্যে একটু রোদ ছিল বলে ছেলেকে ছাতা নিয়ে বাপি এগিয়ে যাচ্ছিলো। আর আমরা দেখো এসে পাড়ার ঠাকুরটা দেখে আর ঘরে এসে দেখছি যে মা করেছে ফ্রায়েড রাইস। আর নবমীর দিনে যদি হয় ফ্রায়েড রাইস আর তার সাথে এরকম লাল লাল ঝাল ঝাল একদম চিকেন, তাহলে তো জমেই গেল। তো নবমীর দিন খাওয়া দাওয়া তো আমাদের এইসবই ছিল, স্যালাড, তারপরে ফ্রায়েড রাইস, তারপরে ছিল চিকেন, আর ছিল মা করেছিল চাটনি, পাঁপড়, আর ছিল সাথে মিষ্টি। তো এই সব নবমীর দিন খাওয়া দাওয়া করে সন্ধেবেলা আবার দেখো বেরিয়ে পড়েছি লাস্ট ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো এই বছর তো আমরা প্রত্যেকটা দিন ঠাকুর দেখতে বেরিয়েছি, যেহেতু আগের বছর যেতে পারিনি, তো সেই কারণেই এবছর আমরা প্রত্যেক দিন দেখেছি। সেই ষষ্ঠীর দিন থেকে ঠাকুর দেখা শুরু করেছি। আর আজ হচ্ছে নবমী। বেশ কয়েকদিন থেকে তো বন্ধু বান্ধব আর সবাই মিলে ঘোরাঘুরি করেছি, কিন্তু আজ হচ্ছে ফ্যামিলির সবার সাথে বেরিয়ে পড়েছি। মা, বাপি, আমি, আমার ছেলে, আমার বর, ভাই সবাই মিলে একসাথে বেরিয়েছিলাম। তো কিছু ঠাকুর দেখে এবারে দেখো দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাবো বলে। তো আমার মা তো খেতে চাইছিল না, তাই জোর করে একটু সবাই মিলে ফুচকা টুচকা খেলাম। তো তারপরে দেখো আবার একটা অন্য মণ্ডপে চলে এসেছি। তো আমরা ওই দিন দেখছিলাম বাগড়াহাটের আশেপাশের ঠাকুরগুলো, তো খুব সুন্দর করেছে, বড় বড় ঠাকুর হয়েছে। হয়তো প্যান্ডেলের থিমটা অতটা বড় না, কিন্তু খুবই ভালো হয়েছে ঠাকুরগুলো। আমার তো খুব ভালো লেগেছে, আর আমার ছেলে তো হাঁ করে দেখছিল। তারপর বাগড়াহাটের আশেপাশগুলো ঘুরে মা বলছিল যাবে একটু ফুলতলায় ঠাকুর দেখতে, যেহেতু মা অনেক বছর বলছিল যায়নি, তো তার জন্যে মাকে নিয়ে গেলাম ফুলতলায় ঠাকুর দেখতে। তো তাই চলে এসেছি দেখো আর ঢুকছি। তো এখানে তো হয় প্রত্যেক বছরই নবদুর্গা। আমি তো কোনো বছরই হচ্ছে ফুলতলার দিকে ঠাকুর দেখতে আসিনি, এখানে যেহেতু একটা ঠাকুর হয়, তো তাও মায়ের কথা শুনে এবছর এলাম। খুবই ভালো লাগলো ঠাকুরগুলো দেখে। এখানে এসে দেখতে পেলাম মায়ের নটা রূপ, তো খুবই ভালো লাগছিল। আর এই দেখো পাশে নামও লিখে দিয়েছে কোন দেবীর কী নাম আছে, তো সেইগুলোই আমরা পড়ে পড়ে দেখছিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর তোমরা কে কে এখানে ঠাকুর দেখতে এসেছিলে একটু কমেন্ট করে জানিও তো। আর ফুলতলায় আবার মেলা হচ্ছিল যেহেতু, তো তার জন্য প্যান্ডেলটা কিছুক্ষণ ঘোরাঘুরি করে ঠাকুরকে দেখে নিয়ে এইবারে আমরা যাব মেলার দিকে। তো মেলার জন্যে আমার ছেলে আমি তো খুবই এক্সাইটেড হয়ে আছি, দেখতেই পাচ্ছ।
মেলা মানেই হচ্ছে বাচ্চাদের জিনিসপত্র কেনাকাটি, এই সব মিলিয়েই মেলা। তো দেখো মেলাতে কত ভিড় হয়েছে, আর তার মধ্যে মেলার মাঠে ছিল কাদা। তো তার মধ্যেই যা হোক করে গিয়েছি দোকানে। তো আমার তো খুব একটা কিছু পছন্দ হয়নি, কিন্তু বাচ্চাদের খেলনা গাড়ি অনেক কিছু ছিল। ওইদিকে মা বাপি তো ছেলের জন্যে গাড়ি কিনেছে, আবার এইদিকে ওর বাবাও দেখো এখানে গাড়ি কিনতে চলে এসছে। এগুলো সব কিছুই নাকি কুড়ি টাকা করে বসেছে ছেলেতে। তো তাই জন্য ও আবার দুটো খেলনা ছেলের জন্য নিয়েই নিল। আর তারপর আমরা মায়েদেরকে বাখরাহাটে ছেড়ে আমরা গেলাম রামচন্দ্রনগরে ঠাকুর দেখতে। তো এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ মণ্ডপটা তো খুবই সুন্দর বানিয়েছে, আর সবাই কি সুন্দর ধীরে সুস্থে দেখতে পাচ্ছে। আমার তো কলকাতার ঠাকুর দেখার লাইনের মানে একদমই ভালো লাগে না, যেহেতু আমি ছোটোবেলা থেকে গ্রামের ঠাকুর দেখে বড় হয়েছি। হ্যাঁ, এখানে অত ভিড় হয় না, কিন্তু যতটুকু হয় ততটুকুই ভালো লাগে। অত ভিড়ের মধ্যে আমার সত্যিই ঠাকুর দেখতে ভালো লাগে না, তার চাইতে এত কমে ঠাকুর দেখতে আমার খুবই ভালো লাগে। তো আর এখানে ঠাকুরটা দেখতে পাচ্ছ একদম পুঁথি দিয়ে বানিয়েছে আর নিজের হাতে যারা করেছে, সত্যি কাজটা খুব সুন্দর করেছে। তোমরা তো দেখে হয়তো বুঝতে পারবে না, ক্যামেরায় হয়তো অত ফোকাস হচ্ছে না, কিন্তু খুবই ভালো লাগছিল সামনে থেকে। তোমাদের কেমন লাগলো এই ঠাকুরটা একটু কমেন্ট করে জানিও তো। তো চলো এবারে এই প্যান্ডেল থেকে বার হয়ে অন্য আরেকটা প্যান্ডেলের কাছে যাওয়া যাক। এটাও ছিল রামচন্দ্রনগরেই। তো রামচন্দ্রনগরে প্রায় তিন চারটে ঠাকুর ছিল, কিন্তু আমরা দেখেছিলাম দুটো। তো সেই দুটোই তোমাদেরকে এখন দেখাচ্ছি। প্রথমটা তো তোমাদের দেখিয়েই দিলাম, আর এইবার দেখো এই প্যান্ডেলটা, এই প্যান্ডেলটাও বেশ ভালো করেছিল। সিম্পলের মধ্যে এরকম প্যান্ডেল আমার তো খুবই ভালো লেগেছে। আর চলো ভেতরটাও তোমাদের দেখিয়ে দিই। তো রামচন্দ্রনগরে ঠাকুর দেখে এখন এসেছি বিবিরহাটের ঠাকুরটা দেখতে। তো বিবিরহাটেরও আশেপাশে খুবই ভালো ভালো ঠাকুর হয়, আর প্যান্ডেলগুলোও মোটামুটি খুবই ভালো করে আমাদের এই কাছাকাছির মধ্যে। তো প্রায় আজকে তো বেশ অনেকগুলোই ঠাকুর দেখেছি, কিন্তু কলকাতায় যে কদিন ঠাকুর দেখতে বেরিয়েছি তিন থেকে চারটের বেশি ঠাকুর তো দেখতেই পারিনি, এতটা ভিড় আর এতটা লাইন। তো তার জন্যে আজকে একটু মানে আমাদের ভালো লেগেছে ঠাকুরটা দেখে। তো ঠাকুর ঠাকুর দেখা মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ার দিকে যাচ্ছি। এফএফসি বলে একটা নতুন দোকান খুলেছে, এটা ছিল ওই সাজুয়ার দিকটায়।
তো সাজুয়ার ওইদিকে দেখো স্মার্ট পয়েন্ট, আর তারই অপোজিটে একদম এফএফসি এই চিকেনের দোকানটা খুলেছে। তো তার জন্য একটা চিকেনের আইটেম নিয়েছিলাম। তো এটা খেতে খুবই ভালো ছিল, কেএফসি চিকেনের মতনই কিছুটা খেতে। আমার তো বেশ ভালোই লেগেছে, ওরাও বলছিল যে না খুবই ভালো লেগেছে। ওপরের লেয়ারটাও একদম পাতলা আর খুবই ক্রিস্পি। তো ওখানে ওটা খাওয়া দাওয়া করে পাশেই ছিল আবার বেক অ্যান্ড গ্রিল পিৎজার দোকান, তো সেখানে চলে এসেছি। যেহেতু আমাদের এদিকে খুব একটা বড় বড় পিৎজার দোকান নেই, এখানে নতুন এই পিৎজার দোকানটা খুলেছে, প্রায় এক বছর হতে গেল। আমি অনেক সময় ভিডিওতে দেখেছিলাম, অনেকের ভিডিওতেই আমি দেখেছি যে এই দোকানটা খুলেছে। ট্রাই করার ইচ্ছা ছিল অনেক দিন থেকে, কিন্তু আজকে এসে সত্যি সার্থক হলো। আর দামটাও একদম হাই ছিল না, নর্মাল লোকেরা কিনে খেতে পারবে তেমনই দাম রেখেছিল। আমার তো খুবই ভালো লেগেছে পিৎজার টেস্টটাও। তো আমরা খেয়েছিলাম সেদিন চিকেন কিমা পিৎজা, আর আমার ভাই তো প্রথমবারের মতন পিৎজা খেলো, ও খেয়ে বলছিল না খুবই ভালো লেগেছে। তো চলো এইভাবেই আজকের দিনটা আমরা কমপ্লিট করলাম। টাটা।